নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই পিয়ালির শখের রান্নাঘরে স্বাগত। দেখো, সকাল সকাল আমি চলে এসেছি আমার শখের রান্নাঘরে তোমাদের জন্য একটা দমদার রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, যাতে এই ধরনের রেসিপি অতি সহজে পৌঁছে যায় তোমাদের মাধ্যমে সবার কাছে। পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর নতুন বন্ধুদেরকে জানাই স্বাগত। যারা এখনও আমাদের এই পরিবারের সঙ্গে যুক্ত হওনি তাদের কাছে অনুরোধ, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পরিবারের সদস্য হও আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, তাহলে নিত্য নতুন রেসিপির আপডেট সবার প্রথম তোমরা পেয়ে যাবে। তাহলে দেখে নাও কীভাবে দমদার রেসিপিটা আমি সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য, একদম গ্রামীণ পদ্ধতি আর ঘরোয়া উপকরণ দিয়ে। চলো তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা উপস্থাপনা করেছি।
দেখো, এখানে আমি একটা শোল মাছকে নিয়ে নিয়েছি। এখানে গোটা শোল মাছটা আছে, কেটে এবার ভালো করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি আর এরকম সাইজ করে আমি মাছগুলোকে কেটে নিয়েছি। এই মাছটা দিয়েই আজকে তোমাদেরকে রেসিপিটা করে দেখাবো, একদমই ঘরোয়া পদ্ধতিতে আর দারুণ স্বাদের হয়। মাছটাকে ম্যারিনেট করব, তাই প্রথমে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। খুবই টাটকা মাছ, তাই বিশেষ কোনো মশলা এর মধ্যে অ্যাড করব না। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে আমি সমস্ত মাছগুলোকে ম্যারিনেট করে নেব। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাছগুলোকে এক এক করে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। মাছগুলোকে দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে আমি ম্যারিনেট করেছি। সমস্ত মশলা একদম ভিতরে ঢুকে যায় সেইভাবেই ঘষে ঘষে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি মাছগুলোকে। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, তাই এবার আমি তেলের মধ্যে এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দেব সাজিয়ে। খুব ভালোভাবে মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিলে মাছ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয় এবং কড়াইয়ে লেগে যায় না। তাই এই টিপসটা তোমরা অবশ্যই মাছ রান্না করার সময় ফলো করবে। অনেকেই বলো মাছ লেগে যায় কড়াইয়ের গায়ে বা ভেঙে যায়, তোমরা যদি এই টিপসটা ফলো করো কোনোভাবেই মাছ ভাঙবে না এবং কড়াইয়ে লেগেও যাবে না।
খুব ভালোভাবে মাছগুলোকে আমি ভেজে নেব এবং অপর পিঠে ভাজার জন্য উল্টে দেব মাছগুলোকে। খুব সুন্দরভাবে মাছগুলোকে এপিট ওপিট করে একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। শোল মাছ খেতে ভীষণই ভালো লাগে। বিভিন্ন ধরনের রেসিপি করে শোল মাছ কিন্তু খাওয়া যায়। সেই রকমই এক ধরনের রেসিপি তোমাদেরকে আজকে আমি করে দেখাচ্ছি। তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এই গরমের মধ্যে এই রেসিপিটা। টাটকা মাছ আর যদি এইভাবে বানানো হয় সত্যি খুব উপকার হবে, পেটও ঠান্ডা থাকবে এবং স্বাদেও খুবই ভালো লাগবে। মাছগুলো দেখো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। সাইজটা দেখে বুঝতেই পারছো যে মাছটা বেশ বড় সাইজেরই ছিল এবং পিসগুলোও বেশ বড় বড় হয়েছে। সমস্ত মাছ আমি ভেজে তুলে নেওয়ার পর মাথা দুটো যে বাকি আছে সেই মাথা দুটো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমি মাথাটাকেও ঝোলের মধ্যে দেব, কারণ ভীষণই ভালো লাগে আমার শোল মাছের মাথা খেতে। আমি শোল মাছের মাথাগুলোকেও এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো, এবং ভেজে নেব আগের মতোই এপিট ওপিট করে। মাছগুলোকে খুব ভালোভাবে দেখো আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে এবং ওই তেলের মধ্যেই আমি আরও সামান্য কিছুটা তেল দিয়ে দেব। খুবই সামান্য তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এর মধ্যে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কুচি করে রেখেছি যে পেঁয়াজ, সেই পেঁয়াজের কুচিটা দিয়ে দেব, যার মধ্যে দুটো কাঁচা লঙ্কাও আমি কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা। হালকা ব্রাউন রং আসা পর্যন্ত কিন্তু আমি এটাকে এরমভাবে ফ্রাই করতে থাকব। যেহেতু টাটকা মাছ, এখানে কোনো রকমভাবে আমি রসুন ব্যবহার করব না। অনেকেই তোমরা পেঁয়াজ রসুন দিয়ে শোল মাছ রান্না করো, কিন্তু এই মাছটা একদমই টাটকা তাজা বলে আমি এখানে কোনো রসুনের ব্যবহার করছি না। পেঁয়াজটাকে অনবরত দেখো আমি নাড়তে থাকছি যাতে সমস্ত দিকে পেঁয়াজটা খুব ভালোভাবে একটা কালার চলে আসে, হালকা বাদামি। খুব সুন্দরভাবে পেঁয়াজটা দেখো আমি ভেজে নিয়েছি, হালকা বাদামি রং আসা পর্যন্ত নাড়তে থেকেছি। খুব কড়া করে কিন্তু পেঁয়াজটা ভাজলে চলবে না। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে দিয়ে দেব। টমেটোর টুকরোগুলোকে দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নেব। এখানে একটা আমি টমেটো নিয়ে নিয়েছি বড় মাপের।
এবং টমেটোটা দিয়ে আমি ভালোভাবে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি এবং টমেটোটা যাতে খুব সহজে মজে যায় খুবই সামান্য পরিমাণ একটু লবণ আমি দিয়ে দিলাম টমেটোর মধ্যে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি টমেটোগুলোকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তাতে টমেটোর থেকে জল যে বের হয়ে আসবে তাতেই টমেটোটা অনেকটা মজে যাবে। খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা দেখো, তাহলেই বুঝবে কতটা টেস্টি এই রেসিপিটা হতে চলেছে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি, দেখো দেখে বুঝতেই পারছো টমেটো থেকে কি সুন্দর একটু জল বের হয়েছে এবং টমেটোগুলো অনেকটাই মজে গিয়েছে। খুব ভালোভাবে আমি একটু ম্যাশ করে দিচ্ছি তাও টমেটোগুলোকে। এবার আমি এর মধ্যে আগে থেকে বেটে রেখেছি দেখো আদা, জিরে আর লঙ্কা। তোমরা সবাই জানো আমি পাকা লঙ্কা শুকিয়ে নিয়ে ব্যবহার করি, ঠিক সেখানেও ব্যবহার করেছি পাকা লঙ্কা, আদা আর জিরে। পরিমাণটা আমি আমার মেজারমেন্ট করে নিয়েছি ঝোল আর মাছের পরিমাণ অনুযায়ী। তোমরাও মেজারমেন্টটা তোমাদের পরিমাণ অনুযায়ী করে নেবে, যতটা ঝোল রাখতে চাও বা মাছের পরিমাণ অনুযায়ী। খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়েছি। এবার সামান্য পরিমাণ চিনি দিলাম আমি ব্যালেন্স হওয়ার জন্য, ঝোলে নুন আর ঝালের পরিমাণ অনুযায়ী। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ অনুযায়ী। সামান্য পরিমাণ আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি মশলা ধোয়ার, দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষাতে থাকবো সমস্ত মশলা, যতক্ষণ না মশলার গা থেকে একটা তেল বের হওয়া শুরু করে ঠিক ততক্ষণ অবধি কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। সেটা 3-4 মিনিট হোক বা 5 মিনিট হোক বা 6 মিনিট হোক, তোমরা এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে মশলাটার গা থেকে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে মশলাটা ঠিক ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবে না, তাতে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আমি একটু রঙের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর আগেই বলেছি সামান্য পরিমাণ জল ব্যবহার করে করে আমি কিন্তু সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটাকে খুব ভালোভাবে কষানোর পর দেখো তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। কড়াইয়ে দেখে বোঝাই যাচ্ছে যে মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই মুহূর্তে আমি ফ্যাটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। এখানে 100 গ্রাম মতন আমি টক দই নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে ফ্যাটিয়ে নিয়েছি একদম ক্রিমের মতন। আর টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। অনেক সময় দই দেওয়ার পর দইটা ফেটে ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে যায়, কিন্তু যদি তোমরা এই টিপসটা ফলো করো তোমাদের দেখবে দই কিন্তু কখনোই ফাটবে না আর খুব সুন্দরভাবে মশলার মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে, একদম ক্রিমের মতন মিশে যাবে সমস্ত মশলার সাথে টক দইটা। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে আমি টক দইটাকে মিশিয়ে নিয়েছি মশলার সাথে, একদম ক্রিমের মতন মিশে গেছে সমস্ত উপকরণ। টক দইটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ দেখো আমি কষিয়ে নিচ্ছি, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো রেখে। অলরেডি অয়েল তো বের হতে শুরু করেছিল আগেই, এবং দইটা দেওয়ার পর দেখো একটা ক্রিমি ভাব চলে এসেছে এবং অয়েলগুলো কত সুন্দরভাবে উপরের দিকে ভেসে উঠেছে। ঠিক এই সময় আমি একটু জল দিয়ে দিলাম টক দই ধুয়ে রাখা বাটিটার মধ্যে, এবং যতটা পরিমাণ ঝোল রাখতে চাই সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে জলটা দিয়ে দেব। তোমরা যতটা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জলটা দিয়ে দেবে। আমি জলটা দিয়ে খুব ভালোভাবে দেখো নেড়ে চেড়ে নিলাম এবং এটাকে ঢাকা দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এটাকে রেখে দেব টকবক করে ফোটা পর্যন্ত। খুব সুন্দর একটা কালার এসেছে, দেখে বুঝতেই পারছো। আমি ঢাকনাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি যাতে খুব ভালোভাবে ঝোলটা জাল ওঠে। খুব সুন্দরভাবে দেখো ঝোলে জাল উঠে গেছে, দেখে বুঝতেই পারছো। ঠিক এই মুহূর্তে আমি ভেজে রাখা মাছগুলোকে আস্তে আস্তে সাজিয়ে দেব ঝোলের মধ্যে। এই মাছটা কিন্তু অতিরিক্ত ঝোল হবে না, একটু গ্রেভিটা গাঢ় থাকবে, ঠিক সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি এখানে জলের ব্যবহারটা করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তোমরা তোমাদের পছন্দ মতন গ্রেভি রাখতে হলে কম বেশি করে নেবে জলের পরিমাণটা। মাছগুলোকে এবার ঝোলের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে ঝোলের সমস্ত স্বাদটা মাছের মধ্যে চলে যায় এবং মাছের সমস্ত গুণাগুণ ঝোলের মধ্যে ইনপুট হয়ে যায়। এভাবে খুব ভালোভাবে আমি ঝোলে ডুবিয়ে দেওয়ার পর ঢাকাটা দিয়ে দেব এবং আরও 5 মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে ফুটিয়ে নেব ঝোলটাকে।
খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে গেছে বন্ধুরা। আর রঙটা তোমাদেরকে ঢাকনাটা তুলে নিয়ে দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা কালার এসেছে এই ঝোলের মধ্যে, আর খেতেও কিন্তু অপূর্ব হবে। ঠিক এই মুহূর্তে আমি এর উপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি এখানে সামান্য পরিমাণ ধনে পাতা কুচি করে নিয়েছি এবং সেটা ঝোলের উপরে ছড়িয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেখো আমি নিচ্ছি সমস্ত মাছগুলোকে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কত সুন্দর একটা কালারফুল রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম, দেখে বুঝতেই পারছো কতটা স্বাদ, আর রঙটা দেখেও বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা দেরি না করে ঝটপট তোমরাও এইভাবে গরমকালে টাটকা মাছ দিয়ে বানিয়ে ফেলো রেসিপি। দেখবে বাড়ির প্রত্যেকে খেয়ে তোমার নাম করবে এবং তোমারও খুব ভালো লাগবে, তৃপ্তি লাগবে এইরকম রেসিপি দিয়ে পরিবেশন করে। ঝোলটা দেখো কতটা কালারফুল আর কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে এইরকমই কোনো লোভনীয় রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতন এখানেই রাখছি। টাটা বন্ধুরা।